আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। দুইটা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের উপরে অথেন্টিক ডিজিটাল প্রিন্ট, যেটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। আপনাদের হাতে খুবই সময় কম, পঁচিশ হাজার মধ্যে কিন্তু আমরা অনলাইন প্রসেসিংটা ক্লোজ করে দিচ্ছি। যারা ঘরে বসে এবারের ঈদের কেনাকাটার মধ্যে এই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। খুবই ভাইরাল একটি প্রিন্ট আমার হাতে, এটা হচ্ছে গোলাপের প্রিন্ট, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এটার ইনার হিসেবে থাকবে এবং এটার কোটি হিসেবে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স। এবং প্রিন্টগুলো দেখেন ডিজিটাল প্রিন্ট করা, ফ্রন্ট সাইডে কিন্তু স্টোন ওয়ার্কও থাকবে, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক হিট প্রেস মেশিনে বসানো। ফ্রন্ট প্যানেল দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আমাদের প্রোডাক্টগুলোর বডি ফ্রি সাইজের হয়ে থাকে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আর এইটার সেম ডিটেলসের একটি ওড়না হিজাব থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজ। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। এখানেও কিন্তু বডিতে জুড়ে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট এবং stone work plus colour combination রয়েছে। এই প্রোডাক্টটা তিনটা করে সাইজে দিচ্ছি আর প্রাইসটা হচ্ছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আপনি সরাসরি আমাদের লোকেশনে এসেও কিন্তু প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। চমৎকার আরো একটি প্রিন্ট, আমি জাস্ট শর্টকাট করে আপনাদের প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। আপনার পছন্দের প্রিন্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা ডিটেলস সেম, প্রত্যেকটা তিনটা করে সাইজ অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন আরো একটি চমৎকার প্রিন্ট সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন দুবাই জুম এবং জাফরান ফেব্রিক্সের কম্বিনেশনে হেজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে প্রত্যেকটা আমাদের বাছাইকৃত প্রিন্ট এবং ফেব্রিক্স কোয়ালিটি, যখন আপনি ফেব্রিক্সটা হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির দুবাই ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম, প্রোডাক্টগুলো পাবেন তিনটা করে সাইজে, প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আরো বেশ কয়েকটা প্রিন্ট রয়েছে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আবারও বলছি, যারা ঘরে বসে থেকে এবারের ঈদ কালেকশনগুলো পারচেস করতে চান পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পঁচিশ হাজার পরে কোনো প্রকার অনলাইন সার্ভিস অন রাখবো না, কারণ এগুলো হচ্ছে ডেলিভারি করতে একটু সময় লাগে, ক্ষেত্রে প্রচুর হ্যাসেল পোহাতে হয়। সেজন্য আমরা চাচ্ছি আগে আগেই কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে প্রিন্ট করা থাকছে, ডিজিটাল প্রিন্ট, জুম ফেব্রিক্স এবং জাফরান ফেব্রিক্সের কম্বিনেশনে হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চমৎকার আরো একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ঈদের আগে যদি পারচেস করতে চান অবশ্যই পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করতে হবে। এই ছিল এই প্রোডাক্টের আপডেট, দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।